গতকাল রাত 8টার সময় আরামবাগ থানার পুলিশ মায়াপুর বাজার থেকে একটি 27 বছরের যুবতীকে কাস্টাডিতে আরামবাগ থানায় নিয়ে আসেন। তারপরে মহিলা থানায় রেখে আজ দুপুরে আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে নিয়ে আসানো হয়। প্রাথমিকভাবে জানা যায় যে ওই যুবতী মানসিক ভারসাম্যহীন। যুবতীর নাম নিকিতা লামহা তামাং, বয়স 27, বাবার নাম জেমস লামা তামাং, বাড়ি জলপাইগুড়ির মহাকালগুড়িতে। প্রশাসনিকভাবে চেষ্টা করা হচ্ছে যে মেয়েটির বাড়ির সঙ্গে যোগাযোগ করে তাকে বাড়ি পৌঁছানোর। আর কি বললেন অন্যান্যরা, শুনুন আপনিও। খবর আরামবাগের পক্ষ থেকে আবেদন, পরিবারকে সময় দিন, তাদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করুন। কারো একটা আশ্বাসে কেউ নতুনভাবে জীবন ফিরে পেতে পারে। আর্থিক সচ্ছলতার চেয়েও সম্পর্কে বিশ্বাস, ভরসা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন খবর আরামবাগ, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
কি ঘটনাটা কি? আপনি একজনের সাথে কথা বলছিলেন।
হ্যাঁ, শুনুন, আমি এখানে এসেছিলাম, আমি দেখতে পেলাম যে দুজন লেডি কনস্টেবল এবং একজন মেল কনস্টেবল ছিলেন, অফিসার ছিলেন। তিনি নিয়ে এসছেন একজন মেন্টাল, মানসিক প্রতিবন্ধী একজন মেয়ে। এবার তার বাড়ি শুনছি নাকি তার বাড়ি আলিপুর জেলায়। এবার সে এখানে কোনোভাবে হয়তো চলে এসছেন ট্রেনে করে।
মায়াপুরে
হ্যাঁ, এবার কোথাও মায়াপুর বা ওদিক দিয়ে ছিল। এবার আরামবাগ থানা থেকে সেটা তাকে কাস্টডি করেছে, তাকে রিকভারি করেছে, করে এখন ওখানে তাদের কাস্টডিতেই আছে।
রিকভারি
এবার তারা চাইছে কিভাবে তাকে হোমে নেওয়া যাবে, তার সব কিছু যাতে ঠিকঠাক থাকে।
কি নামটা কিছু জানতে পারলেন?
আর যতদূর আমি শুনতে পেয়েছি যে নিকিতা লামা তামাং এরকম টাইপের কিছু একটা নাম হবে।
আপনার বয়স কত?
বয়স 25 থেকে 27-এর মধ্যে হবে।
27-এর মধ্যে। বাড়িটা আনুমানিক যেটা জানতে পারলেন আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার জেলায় বাড়ি, যেটা ও নিজে মুখেই বলছিল।
আপনার পরিচয়?
আমার পরিচয় Rathin Biswas, school inspector, Arambagh ADI office.
Ghosh nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।